দর্শক, নাহিদ ইসলাম কথা বলছেন, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
একটা বিষয় সেটা হলো যে শেখ হাসিনা বিদেশে থেকেই নানা রকম কথাবার্তা বলছেন, আমরা তাকে ফেরানোর বিষয়ে দৃশ্যমান কোনো অগ্রগতি দেখিনি সরকারের তরফ থেকে। আপনারাও দেখি এ বিষয়ে মানে তাকে ফেরানোর বিষয়টা জোরালোভাবে কখনো বলেন বলেন না আর কি। তাকে ফেরানোর বিষয়টা কি আসলে আটকে গেছে, আপনার কি মনে হয়?
তাকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে আমরা বরাবরই বলেছি, প্রথম থেকে বলছি, এখনো বলছি, সরকারের একটি কূটনৈতিক এবং রাজনৈতিকভাবেই সরকার এবং আন্তর্জাতিক জনমত তৈরি করে সরকারকে এইদিকে এগোতে হবে এবং এই মামলার যদি রায় হয়ে যায় তারপরে আসলে আর কোনো অপশন থাকবে না, তাকে ফিরিয়ে এনে শাস্তি প্রদান করাই এই সরকার এবং যে কোনো সরকারের জন্য এটা একটা নৈতিক এবং আইনি দায়িত্ব থাকবে। আমরা আশা করব যে এই সরকার সেই দায়িত্ব যথাযথভাবে পালন করবে।
Thank you.
ধন্যবাদ।
আপনি ডান দিবেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।